নমস্কার, আমি মনিকা, আপনারা দেখছেন Monidiya Vlogs-এর একটা নতুন পর্ব। তো আজকের দিনটা এখন থেকে শুরু করলাম। আজকে সকালবেলা টিফিনে করেছি হচ্ছে ম্যাগি, তো ওদেরকে দিয়েও এসছি। তা দিয়ার বাবান খাচ্ছে, বাবান তখন আবার সোমবার থেকে ওর অফিস চালু হবে। আর এইগুলো কেটে নিচ্ছি, এই যে গাঠি কচু, এটার আজকে তরকারি হবে। এই যে ইলিশ মাছের মাথা আছে অর্ধেকটা, এই যে, তো এইটা দিয়েই করবো হচ্ছে গাঠি কচুর তরকারি হবে হচ্ছে। এই যে এটা পুকুরের কলমি শাক, তো যেগুলো ভেসে ভেসে হয়, মানে চাষের নয়। তো এই কলমি শাকটা খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তো এটা করবো আজকে, এই যে চিংড়ি মাছটা দিয়ে ভাজা হবে। করবো হচ্ছে সেই ভেটকির ফিলে রয়েছে, দেখুন বড় বড় সাইজের। তো এটা আর ভাবছি ভাজা না খেয়ে করবো হচ্ছে পাতুরি। তো পাতুরিতে দেবো হচ্ছে এই যে সাদা সর্ষে, কালো সর্ষে, দেবো লঙ্কা, টক দই, একটু ধনে পাতা বাটা, এই দিয়ে এই যে কলা পাতায় আজকের মাইক্রো ওভেনে আজকে এটা ভাপা হবে। তো এই তিন রকমই রান্না করব। আর আজকের আরও অনেক কিছু আছে, বেশ আনন্দেরই অনুষ্ঠান। অনুষ্ঠান ঠিক নয়, আমাদের এক জায়গায় যাওয়ার আছে, আমিই যাব, তো সেও আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকে সারাদিন সাথে থাকবেন, পর্বটা ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর এইসবই আজকে রান্নাবান্না খাওয়া দাওয়া হবে, ভালো মন্দই বেশ খাওয়া দাওয়া, এটা খারাপ খাওয়া তো নয়, বেশ ভালোই হবে আয়োজন। এইসব হবে। চিংড়ি মাছটা বেছে নিতে হবে। আর এই যে গাঠি কচুটা আগে একটু সেদ্ধ করে নিচ্ছি, একটুখানি লঙ্কা, একটু নুন, একটু হলুদ, একটু নুন, এই যে এই দিয়ে একটু আগে ভাতে একটু হালকা সেদ্ধ করে নিই। তো এইসবই করব, তো সাথে থাকুন। আর এরপরে আজকে সারাদিন কি করব না করব একটু একটু তো আপনাদের সামনে তুলে ধরবো। তো আগে এটা ঢাকা দিয়ে দিই, এটা সেদ্ধ হতে থাক। পেস্টটা বানিয়ে নিই, এটা বেটে নেবো। আগে এইটা বাটি, তার মধ্যে ধনে পাতা আর টক দইটা পরে দেবো। আগে এটা একটু পেস্ট করে নিই, এটাও বেছে নেবো শাকটার জন্য। তো এইসবই রান্না খাওয়া তো করে নিই আগে পরপর। পেস্টটা পুরো রেডি করে নিয়েছি। আর দেবো হচ্ছে এর মধ্যে নুন, হলুদ, ধনে জিরের গুঁড়ো, যেরকম দেয় ওরকম। তো পেস্টটা আগে এর মধ্যে ঢেলে নিয়ে একটু মশলাটাকে রেডি করে নেব। এর মধ্যে একটু দিয়ে দেবো নুন, এটাই বেশি তো আজকে জল দেওয়া যাবে না। আর এই দেখুন কলা পাতাটা একটু সেকে নিয়ে নরম হয়ে গেছে, এই বাটিটাই মাইক্রোওভেনের বাটিটাই বসিয়ে দিয়েছি, মাইক্রোওভেনের মধ্যেই এটা করবো আজকে। তো একটু নুন দিয়ে দিলাম, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো, একটুখানি এতটুকু জিরের গুঁড়ো, আর একটুখানি অল্প চিনি দিচ্ছি, কেন সর্ষে তো, তো এইটুকুই চিনি দেবো মশলাটা রেডি করার জন্য। আর দিয়ে দেবো এই যে সর্ষের তেল, আর এটার মধ্যেও দিয়ে দেবো, এটার মধ্যেও দিয়ে দিলাম। তো এবার মশলাটা একটুখানি আগে মেখে রেডি করে মাছটা মাখিয়ে নেব। ওটা দিয়ে দিলাম মশলাটা পুরো একদম। এবার উপর থেকে আরেকটু তেল দিয়ে দেবো, ব্যাস। এবার এটা ঢেকে মাইক্রোওভেনে বসিয়ে দেবো। উপর থেকে দিয়ে দিলাম এই যে আরও এই যে পাতা আবার দিয়ে দিলাম, উপর থেকে ঢেকে এবার বসিয়ে দেবো এটা। এই যে দশ দিয়ে দিলাম, চালিয়ে দিলাম, হতে থাক।
আমার দিকে তাকাচ্ছে কিন্তু আমি আগে সাজুগুজু করেছি, আমার দিকে তাকিয়ে আছে।
এই যে আমিও রেডি হয়ে গেছি, তো যাই জামাই বাড়িতে গিয়ে বিয়ের প্রথম কার্ডটা দিয়ে আসি গিয়ে। তো আজকের এটাই বলেছিলাম যে আজকে একটা খুশির খবর আছে, তো এটাই খুশির খবর যে আজকে প্রথম কার্ডটা আমরা দিতে যাচ্ছি জামাই বাড়িতে।
টুকু এখানে আয়। কাম here বাচ্চা, এখানটা দাঁড়িয়ে আমি ভিডিও করছি।
তোর খিদে পায় না পাপা?
ও আজকে দুপুরে ঘুমিয়েছে, ও আজকে খায়নি দুপুরবেলা, না খেয়ে এই এখন কটা বাজে, ছটা কুড়ি বাজে, এখনো ঘুম থেকে উঠলো।
ভুক পিয়াস লাগে না? শুধু ঘুম দেন দানার দান ঘুম।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়েছে।
আর তোর কেমন ফিলিংস বল?
টেনশন।
তোর টেনশন? ও মা, তুই তখন খুশিতে আছিস, তোর টেনশন কিসের?
আমার বোনের বিয়ে। আচ্ছা তুমি আমার মনের ফিলিংটা কি করে বুঝবে? ওই যে আসছে আসছে।
আমার এখন আমার নিজেরই সবকিছু করতে হচ্ছে, তাই জন্য টেনশন। বিয়ে করে চলে গেলে যখন আমি নিজের মেয়েদের থেকে
এই যে আর একজনও ঝিকঝাক ঝিকঝাক দিয়ে এসছে, উরে বাপ রে বাপ রে বাপ।
আমি জানি ও রেডি হয়।
কে? আমি রেডি হইনি তখন কি দেখে গেলে আমাকে?
নাইটি পরা।
হ্যাঁ তাই না? হ্যাঁ জানি।
আর কি কি লিপস্টিক পরছিল
ও তুমি তুমি তখন
আমি আমিও নাইটি পরেছিলাম।
জানি আমি।
তুমি জানো কেন আমি তোমাকে বললাম না?
তোমাদের তোমাদের গল্পতে বিশ্বাস করা যায়নি। দুজনে বসে ওখানে মোটেও রেডি হয়ে বসে থাকবে না, তা আবার শাড়ি পরে অতক্ষণ তোমাদের অস্বস্তি করবে।
আমি দাদাকে বললাম বড় মার বড় মার কাকি আমার সঙ্গে মজা করছে।
না, আমি বলেছি আমি
চলো চলো চলো,
সাড়ে পাঁচটা ছটা বলছে।
বলতেই।
এই যে আমরা রেডি, তো যাই বিয়ে বাড়ি ঘুরে আসি।
সমস্যাই হয়, ভাগে ভাগে একজন একজন।
বাবা, ও তাহলে বিয়ে বাড়িও কি ভাগে ভাগে খাবো মা আমরা?
না না বিয়ে
শাশুড়িরা এক ধাপ, বৌদিরা এক ধাপ, দাদারা এক ধাপ।
হ্যাঁ ওইভাবে খেতে হবে।
এই যে তিনজন রেডি হয়ে দাঁড়িয়ে পড়েছি, তিনজন যাই গিয়ে বিয়ের প্রথম কার্ডটা গিয়ে জামাই বাড়ি দিয়ে আসি।
মা একটু ড্রামা করবে না, চুপচাপ খাবে।
জামাই বাড়ি না, অ্যাকচুয়ালি বিয়াই বাড়ি, জামাই বাড়ি তো পরে হবে, আগে বেয়াই বাড়িতে বেয়াইকেই দিয়ে আসি কার্ডটা।
আগে মুখটা ও।
তো বেরিয়ে পড়ি একদম দুগা দুগা করে।
কিছুটা নামিয়ে নিচ্ছি সেদ্ধ করে। এবার ফোড়নটা দেবো, দিয়ে দেবো একটুখানি জিরে, রাঁধুনি দিলেও হতো, শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো হচ্ছে মাছের মাথাটা। একটু ভেজে আগে ভেঙে চুরে নেব। এর ওপরেই একটুখানি নুন আর একটু হলুদ দিয়ে দেবো। তো ভেজে একটুখানি ভেঙে এই কচুটাকে ঢেলে দেবো। মাথাটা একদম ভেঙে দিয়েছি, ভাজা হয়ে গেছে। একটু দিয়ে দেবো জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো। এবার তরকারিটা ঢেলে দেবো। তরকারিটা কিন্তু দারুণভাবে খেতে আজকে। একটু চিনি দিয়ে দেবো। ব্যাস, তরকারিটা দেখুন কেমন হয়েছে। এটা তো নামিয়ে নিয়েছি, দেখুন দেখতে বেশ ভালো লাগছে, খেতেও কিন্তু দারুণ টেস্ট হবে। ইলিশ মাছের মাথা বলে কথা, টেস্ট না হয়ে উপায় আছে? তো দেখুন এবার এই যে কলমি শাকটা বসাবো। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, চিংড়ি মাছ বাছা হয়ে গেছে, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আগে পেঁয়াজটা দিয়ে দিই। হয়ে গেছে তো? বসানি তো কত চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি অনেকখানি। এবার একটু ভেঙে দিচ্ছি, তাহলে মিশবে ভালো করে শাকের সঙ্গে। গোটা গোটা থাকলে তো অত মিশবে না। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচোনোটা, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এবার দিয়ে দেবো এবার শাকটা। একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে একটু কমে যাবে। এই যে শাক ভাজাটা প্রায় হয়ে এসছে, কমেই গেছে, তাও অনেকটা। একদিনে খাওয়া যাবে না, কালকেরও খেতে হবে। তো একবারেই করে নিলাম, ভালো শাক তো ওই জন্য রেখে দিলে শুকিয়ে যাবে, পচে যাবে। আর করে নেবো হচ্ছে এই যে জলপাইটা ছিল, একটু হাত দিয়ে গুলে নিয়েছি, জলপাইটারও চাটনি করে নেবো। এই দেখুন মাছটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কেমন হয়েছে কালারটা, খুব সুন্দর লাগছে দেখুন ওপরটা। তো এটাও তো আমার রেডি। তো কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবেন। দেখুন এই যে থালাতে নামিয়ে নিয়েছি, এবার খেতে দিয়ে দেবো। ঢেলে নিলাম ওই জন্য, নাহলে মাছগুলো তুলতে পারবো না, ছোটো জায়গার মধ্যে তো, তার জন্য। শাক ভাজাটাও এই বাটিটায় রেখেছি, এইটুকু হয়েছে, চাটনিটাও হয়ে গেছে। তো এবার চলে যাবো উপরে, একবারে কেচে ধুয়ে মেলে চান করে, আজকে বৃহস্পতিবার, পুজোর বাসন ধুয়ে তারপর নিচে নামবো।
ছাতা মাথায় দিয়ে বৃষ্টি পড়ছে, সেজে গুজে ঘুরতে যাচ্ছি আমরা।
হ্যাঁ বাপরে, ঘুরতে কোথায় যাচ্ছি বলো? জামাই বাড়ি যাচ্ছি।
নেমন্তন্ন করতে।
বিয়ের কার্ড আগে তো ছেলের বাড়ি দেওয়া দরকার, মা কালীর মন্দিরে তো দিয়ে এসছে। আর এবার যাব হচ্ছে বেয়াই বাড়িতে কার্ড দিতে। তো এই যে এই যে আমাদের মেয়ে, এটা মেয়ের মা, ওই জন্য কার্ড দিতে যাচ্ছে। এটা আমাদের বাড়ির ছোট ছেলে, আরও যাবে, এখনও রেডি হয়ে আর এক কাকি আসেনি, তো চারজনে আমরা যাব। এই যে আমি রেডি হয়ে গেছি, এই যে পুটাই ঘুম থেকে উঠেছে।
আমিও চালাই। এদের
नहीं नहीं नहीं, ठीक है।
এই যে তিনজন রেডি হয়ে দাঁড়িয়ে পড়েছি, তিনজন যাই গিয়ে বিয়ের প্রথম কার্ডটা গিয়ে জামাই বাড়ি দিয়ে আসি।
মা একটু ড্রামা করবে না, চুপচাপ খাবে।
জামাই বাড়ি না, অ্যাকচুয়ালি বিয়াই বাড়ি, জামাই বাড়ি তো পরে হবে, আগে বেয়াই বাড়িতে বেয়াইকেই দিয়ে আসি কার্ডটা।
আগে মুখটা ও
তো বেরিয়ে পড়ি একদম দুগা দুগা। না আমরাও নেমন্তন্ন, ও ঠিক আছে, আমরা চলে এলাম।
কার্ড দিলাম, ওদের বাড়িও দিতে পারলাম না।
কটা বাজে গো? ও আটটা পনেরো বাজে। বেশিক্ষণ তাও অনেকক্ষণই বসলাম। ওদের বাড়ি গিয়ে পৌঁছে গেলাম কটায়? পৌনে সাতটায়, কাছাকাছি তো, পৌনে সাতটায় গিয়ে পৌঁছলাম। এতক্ষণ বসে আবার আটটার সময় বেরিয়েছি, আটটা পনেরো বাজে। তো কার্ড দিয়ে এলাম, এরপরে সবাইকে নেমন্তন্ন করতে পারবে, সেই জন্যই এই কাজটা আগে সেরে আসা হলো। তো আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাইকে শুভরাত্রি। তো এরপরে সামনে সমস্ত পর্বগুলোই খুব জমজমাটি হতে চলেছে, কারণ মেয়ের আশীর্বাদ হবে, ছেলেকে আশীর্বাদ হবে। তো সবই আপনাদের সামনে একে একে তুলে ধরবো। তো আজকের মতন এখানেই শেষ করলাম। সবাইকে শুভরাত্রি।